দুজন সমন্বয়কের সিদ্ধান্তে টোটাল বাংলাদেশ চলতে পারে না। সে কি চাইলো না চাইলো তার চাওয়ার উপরে কি 26 লাখ শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ভর করবে নাকি? 26 লক্ষ শিক্ষার্থী আমরা কি উড়ে আসছি নাকি? আমরা কি রোহিঙ্গা নাকি? আমরা বাংলাদেশের নাগরিক। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা দেখেছেন যখন কোটা সংস্কার আন্দোলন হয়েছিল তখন সমন্বয়করা একটা সিদ্ধান্ত নিয়েছিল যে পরশুদিন নয়, আগামীকালই হবে লং মার্চ। এই একটা সিদ্ধান্তই কিন্তু হয়তো 5ই মার্চ, 5ই আগস্টের যে আমরা বিজয় স্বাধীনতা পালন করতেছি এটা আমাদেরকে এনে দিয়েছিল। ঠিক সেরকম আমাদের 30 তারিখের ডেট ছিল, আমরা বলতেছি 30 তারিখ নয়, 21 তারিখ আজকেই হবে আমাদের 35-এর মার্চ। এই হিসাব করে আমাদের ডেট দেওয়া যে 35 মার্চ আজকেই হোক, কেন 30 তারিখ? আর বিষয়টা হচ্ছে আজকে 21 তারিখ, এই তারিখ হিসাবে না, এটা ডেট হিসাবে দেওয়া যে আমাদের দাবিটা 35, সেই হিসাবে 35 মার্চ ডেট হিসাবে আমাদের ডেট ঘোষণা না। এখন ধন্যবাদ আপনাদেরকে। আপনারা দেখেছেন যে আপনারা প্রশ্ন করেছেন যে দাবিটা কেন দীর্ঘ 12 বছর, দীর্ঘ 12 বছর একটা সরকারি ক্ষমতায় ছিল ফ্যাসিস্ট সরকার, সে আমাদের দাবিটা বাস্তবায়ন করে দেয়নি এবং সে যে দাবিটা বাস্তবায়ন করে দেয়নি তার ভিতরে আমি হাজারটা লজিক এই বাংলার মানুষের সামনে তুলে ধরতে পারি। তার প্রধান কারণ হচ্ছে আপনারা যখন যেদিন 5ই আগস্ট সরকার পতন হয়েছে আপনারা দেখেছেন যে সেদিন প্রায় 350 অ্যাডমিট কার্ড উদ্ধার করেছে, যেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ পরিচয়ে বিসিএস ক্যাডার পর্যন্ত চাকরির সুপারিশ হয়েছে এবং সেই অ্যাডমিট কার্ডের ছবিগুলো অবশ্যই আমার কাছে আছে। আমি চাইলে আজকে সব মিডিয়াকে এগুলো দেখাতে পারবো যে তারা তাদের দলীয় ছেলেপেলেদের চাকরি দিয়েছে। 12 লক্ষ বাংলাদেশে চাকরি করে, যেখানে বাংলাদেশে 26 লক্ষ শিক্ষার্থী সার্টিফিকেট নিয়ে কাঁদতেছে যে আমাদের এই সার্টিফিকেটের মূল্য কথা, উচ্চশিক্ষা গ্রহণ করে বেকার বসে আছে, সেখানে 12 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। এটা কি বাংলাদেশের জন্য আশীর্বাদ না অভিশাপ? এখন তাদের আরও কাজ হচ্ছে তারা প্রক্সি, জালিয়াতি, ডিভাইস, ঘুষ বাণিজ্য করে করে চাকরি নেয়। আপনারা দেখেছেন যে আবিদ কাকু 350 জন দিয়েছে এবং তিনি বলেছে প্রায় 2500-এর মতো সরকারি চাকরি তিনি একা দিছে। এখন আবিদ কাকু যদি 2500 সরকারি চাকরি দিয়ে থাকে তাহলে এরকম আরো আবিদ কাকুরা বাংলাদেশে আছে যারা কয়েক লক্ষ কোটি জনগণকে চাকরি দিয়েছে। এখন এই যে প্রক্সি, জালিয়াতি, দুর্নীতি করে করে চাকরি দিচ্ছে, এই কারণে বিগত সরকার দাবিটা বাস্তবায়ন করে না। বর্তমানে যারা উপদেষ্টা আছে, সমন্বয়ক আছে, তারা হয়তো আমাদের এই দাবিটা বাস্তবায়ন করে দিত। দুই একজনের যে কুটকাসালির কারণে দাবিটা বাস্তবায়ন হচ্ছে না। আমরা আমাদের উপদেষ্টার সিদ্ধান্তকে সম্মত জানাচ্ছি। দুজন একজন কি সিদ্ধান্ত দিল এটার উপরে রাষ্ট্র নির্ভর করে চলতে পারবে না। সেটাই আমি আপনাকে বলছি যে দুইজন একজনের সিদ্ধান্তে রাষ্ট্র চলবে না। এই বাংলাদেশে 18 কোটি জনগণ, আমার 18 জন যদি উপদেষ্টা থাকে, 18 জন উপদেষ্টার সিদ্ধান্তে আমার 20 জন, 26 জন, 30 জন যদি উপদেষ্টা থাকে তাদের সিদ্ধান্তে রাষ্ট্র চলবে। দুজন সমন্বয়কের সিদ্ধান্তে রাষ্ট্র চলতে পারে না। দুজন সমন্বয়কের সিদ্ধান্তে বৈষম্য বিরোধী আন্দোলন চলতে পারে, দুজন সমন্বয়কের সিদ্ধান্তে তার সংগঠন চলতে পারে, দুজন সমন্বয়কের সিদ্ধান্তে টোটাল বাংলাদেশ চলতে পারে না। সে কি চাইলো না চাইলো তার চাওয়ার উপরে কি 26 লাখ শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ভর করবে নাকি? 26 লক্ষ শিক্ষার্থী আমরা কি উড়ে আসছি নাকি? আমরা কি রোহিঙ্গা নাকি? আমরা বাংলাদেশের নাগরিক। বাংলাদেশ আমরা জন্মসূত্রে এই দেশের। কোটা আন্দোলন কি তারা একা করছে না, আমরাও কোটা আন্দোলন করছি। 10টা বাড়ি পিঠের উপরে আমাদের আছে, আমরা মেয়ে মানুষ, আমরা রাজপথে দেখেছি। আমাদের প্রোফাইলগুলো চেক করে দেখতে পারেন যে যখন কোটা আন্দোলনে মানুষ মুখ খুলতে সাহস পায় না, তখন থেকে আমরা রাজপথে থাকছি। আমরা বাইরে গেছি, আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে রাজপথে ছিল। আমাদের লক্ষ্য একটাই ছিল যে ফ্যাসিস্ট সরকারের পতন করে আমরা বর্তমান সরকারের কাছ থেকে 35 দাবিটা বাস্তবায়ন করে নিব, সেটার জন্য আমরা রাজপথে আসছি। আর আমাদেরকে এখান থেকে তাড়াইয়া কি করা হবে? আমাদেরকে 35 যদি দাবি বাস্তবায়ন করে না দেয় তাহলে আমরা বলবো আমাদের বুকে চালাক, আর না হয় আমাদেরকে 26 লক্ষ শিক্ষার্থীকে মুক্তি দেখ। এবং 162টা দেশে 35 প্লাস আছে, যেখানে শিক্ষিত বেকারের সংখ্যা শূন্য। আমাদের শিক্ষিত বেকারের সংখ্যা কেন আজকে দ্বিতীয় অবস্থানে আমাদের রয়েছে? শুধুমাত্র এই সমস্ত ভুলভাল সিদ্ধান্তের কারণে। আমরা এই সমস্ত ভুলভাল সিদ্ধান্তের পরিত্রাণ চাই। আমরা অতি শীঘ্রই 35 দাবি বাস্তবায়ন চাই এবং 26 লক্ষ শিক্ষার্থীর মুক্তি চাই। সাফ সাফ কথা। ধন্যবাদ।